এই যে সম্পূর্ণ গুলামান আর সিটল, এই যে ভাইরাল ডিজাইন।
গুল আহমেদ বিশাল বড় বডি ডিজাইন, চন্ডির মধ্যে কিন্তু ভাইরাল ডিজাইন এটা।
জি, আরেকটি এই যে সবাই এটা যারা ফেসবুক।
এই যে আরেকটা দেখেন, এইটাও ভাইরাল ডিজাইন, 500 টাকা নায়রা সিটে, এসি কটনের মধ্যে হাতা।
এরপর আমরা দেখাচ্ছি এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এই যে এটা হলো নতুন ডিজাইন একেবারে।
জমজমের নতুন ভাইরাল কালেকশন, এই যে জমজমের নতুন ডিজাইন, এই যে রং কস গ্যারান্টি থাকবে।
জি, এগুলোর বডি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম আবারও মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। জেবি ডায়মন্ড টাওয়ার হলো কাপড়ের মার্কেট, এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু এই মার্কেটটা, একদম 1 মিনিট লাগে মার্কেটে আসতে বাস স্ট্যান্ড থেকে। তো যারা এখান থেকে মাল কিনবেন তারা কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আমি ভিউয়ার্স বিশেষ আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমি ভালো ভালো দোকানের ভিডিও বাছাই করে দিই, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল কিনে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হন। এই জন্য আমি কিন্তু কোনো লট বা জট কোনো মালের ভিডিও দিই না, যার জন্য ভালো মানের কোয়ালিটি দিয়ে ভিডিও দিই। ভিডিও কম দেবো, তারপরে ভালো কোয়ালিটি দেবো, যাতে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন আর ভালো দোকান থেকে মাল কিনে ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের কোয়ালিটিগুলো দেখে আমার পছন্দ হলো যে না, ইনটেক কোয়ালিটি, এগুলো ভিডিওতে আছি।
আলহামদুলিল্লাহ।
তো দোকানের নামটা
আমাদের দোকানের নাম হলো মেসার্স JHM Bastralaya.
JHM Bastralaya, এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, একদম নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ডের সাথে 16তলা বিল্ডিং।
Bastralaya. জি জি
যে সবাই কম বেশি জানে, যারা কাপড়ের বিজনেস করে তারা সবাই হয়তো মাধবদী সম্বন্ধে জানে যে 16তলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ার, এটা দ্বিতীয় তলা।
জি
এটা
জি জি, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন বাস স্ট্যান্ড থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা আসতে পারবে না, অনেকে তো মনে করেন বাড়ি অনেক দূরে, তারা কীভাবে মাল নেবে আপনার কাছ থেকে?
তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, সারা কোরিয়ান সার্ভিস কন্ডিশন যে যেভাবে চাই হোম ডেলিভারি সব সেভাবে আমরা দিতে পারবো।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি কী ব্যবস্থা আছে?
জি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, তো ওটা আপনার তাদের সাথে কথা বলে সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
জি ইনশাল্লাহ। আমরা সর্বনিম্ন 4000 টাকার মাল হলে কন্ডিশনে দিয়ে দিব।
সর্বনিম্ন 4000 টাকার মালে কন্ডিশনে দেবেন, 510 টাকা অ্যাডভান্স দিলে।
জি জি
আচ্ছা, তো আজকে এই নতুন দোকান উপলক্ষে ডিসকাউন্ট থাকবে, যেটাই পারেন দেবেন, আপনার তো কিছু লাভ থাকবে, 10-20 টাকা 30 টাকা একটা 3 পিস লাভ তো আপনার করতে হবে, সেটা করে আবার কিন্তু আপনার সব কোয়ালিটিগুলো সব ইনটেক।
ইনশাল্লাহ ডিসকাউন্টটা। জি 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 ইনশাল্লাহ দিব। জি, আমাদের এমনই লাভ রেখে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। জি ইনশাল্লাহ, আমার কোয়ালিটি যা আছে সব ইনটেক মাল।
তো ইনশাল্লাহ। ভাই তো মনে হয় মাদ্রাসা লাইনে পড়ালেখা করেন নাকি?
জি, আমি মাদ্রাসা লাইনে পড়ালেখা করছি, চাকরিও করেছি।
তাই না? এখন এই ব্যবসায়ী কী করতেছেন না ওদিকে পড়ালেখা রানিং আছে?
জি না, এখন আর পড়ালেখাও করছি না, চাকরিও করছি না, এখন নিজে স্বাধীনভাবে ব্যবসা করার চিন্তা ভাবনা, তাই।
ইনশাল্লাহ ব্যবসা কিন্তু আসলে আমার নবীজিও কিন্তু ব্যবসা করছে, সে ব্যবসা হলো হালাল।
জি জি
তো ইনশাল্লাহ ব্যবসা করবেন, দেখবেন যে কখনো যদি সৎভাবে ব্যবসা করেন আল্লাহ কিন্তু সফলতা মানে অর্জন করার তৌফিক দিবে
জি ইনশাল্লাহ, সবার দোয়া প্রয়োজন, সবার দোয়া কামনা করছি।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন, উনি চেষ্টা করবে আপনাদের ভালো কোয়ালিটিগুলো দেওয়ার জন্য। তো দেখান তাহলে কী দিয়ে শুরু করবেন।
জি, আমরা প্রথম দেখাচ্ছি গুল আহমেদ।
এই যে সম্পূর্ণ গুল আহমেদ, আর 46-47 সাইজের গুল আহমেদ, বিশাল বড়, যে কোনো সাইজের মানুষ এটা পড়তে পারবে, ঠিক আছে।
গুল আহমেদ বিশাল বড় বডি। হ্যাঁ বিশাল বড় বডি। হুম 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 আচ্ছা, গুল আহমেদ।
এটার সাথে এটার ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না,
এই যে দেখেন গুল আহমেদের 5 হাতের ওড়না, কিন্তু দামটা একটু ভাই কমাই দিন, যারা আমার ভিউয়ার্স আপনাকে মাল নেন।
নামাজ। আমরা সারা মার্কেটে 450 টাকা বিক্রি করে আমরা 420 টাকা এটা দিয়ে দিচ্ছি।
আর একটু কমান জানা ভাই,
আচ্ছা ঠিক আছে, আমরা 400 টাকা এটা দিয়ে দিচ্ছি।
তাই না?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ প্রথম উপলক্ষে কিন্তু ভাইকে কিন্তু আপনি করবেন। আর এটা কালারগুলো দেখলে আপনার অস্থির হয়ে যাবেন। সেটিং মাল দেখেন, এইটা দেখাইছে, কিন্তু এই যে আরও কালার আছে দেখেন, এই যে এই কালারটা, আবার এখানে একটা কালার আছে, এখানে একটা কালার আছে।
জি জি
এই কালারগুলো ভাই, এই চারটা কালার কিন্তু ইনটেক মাল পেয়ে যাবেন।
জি, কেউ যদি আরও কালার চাই ইনশাল্লাহ দিতে পারবো ইনশাল্লাহ।
আরও কিন্তু কালার চাইলে আপনাকে দিতে পারবে, কিন্তু আপনার 400 টাকা করে আমার পেয়ে যাবেন। ফ্রি সাইজের বড় বডি যেটা, আর কাপড়ের কোয়ালিটি ভালো।
জি জি। এরপর আমরা যাচ্ছি গঙ্গায়।
গঙ্গায় ভাইরাল ডিজাইন, চন্ডির
জি, এই যে ভাইরাল ডিজাইন।
মধ্যে কিন্তু ভাইরাল ডিজাইন এটা।
জি,
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে এটার ওড়না বড়,
এই যে ওড়নাটা, এটা এখন চারটা কালার আছে,
এটা তো চারটা কালার আছে, আমরা সবগুলো কালার এখন দেখাতে পারছি না, যারা নিতে চাইবে ইনশাল্লাহ ভিডিও কল আমরা দেখিয়ে দেবো।
একটা কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখাই দেবে।
এই যে আরেকটি, এই যে সবাই এটা যারা ফেসবুকে বা ইউটিউবে স্ক্রল ডাউন করে এটা দেখে, এটা ভাইরাল একটি ডিজাইন।
এই যে আরেকটা দেখেন, এইটা ভাইরাল ডিজাইন, অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা গঙ্গা।
জি গঙ্গা। এটার সাথে এটার
কত ডিসকাউন্টে যদি একটু পায়েন দিয়েন, কত করে রাখবেন?
যে আমরা এগুলোর দাম দিচ্ছি 440 টাকা।
440। তো ভিউয়ার্স, ইনটেক কোয়ালিটি 440।
জি, এগুলো চারটা করে কালার হয়।
হয়তো অনেক কেউ হয়তো অনেক একটু কমাই বিক্রি করে, তো ভাইটা কিন্তু ভালো কোয়ালিটি।
এই যে জি জি, এই যে এর সাথে এর ওড়না
এই দেখেন, এই দেখেন ওনাটা।
সম্পূর্ণ নামাজি ওড়না।
মালের কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন মাত্র 440 টাকা।
এই যে ভাইরাল একটি ডিজাইন, এটা সবাই জানে এটা বিষয়ে। এই যে
এই যে একটা ভাইরাল ডিজাইন,
জি,
এই জন্যটা।
সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
এই যে রং কস গ্যারান্টি থাকবে।
জি, এগুলোর বডি খুব ভালো, ঠিক আছে, যে ধরবে সেই বুঝতে পারবে এটা।
গঙ্গা ভালো ভালো ডিজাইন কিন্তু এগুলো। আর কাপড় কিন্তু অনেক ভারী বডি কিন্তু ভিউয়ার্স, কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিতে পারবেন মাত্র 440।
আপনিও ধরে দেখেন। হ্যাঁ
স্যার একটা কারাগজ থাকবে ভাই?
জি, প্রত্যেকটা সালোয়ার আড়াই গজ করে থাকবে।
এটা উল্টা সাইড মনে হয়, ভাও সাইড দেন, ওনাটা উল্টা সাইড ধরছেন, ভাও সাইড দেন। এই যে এই দেখেন, এই যে ওনাটা বিশাল বড় ওনা কিন্তু এগুলো ফ্রি সাইজ 440।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ জি,
এটা চন্ডির মধ্যে,
এই যে আরেকটি ডিজাইন,
এটা।
জি, এটার আরও চারটা কালার হবে, যে নিতে চাইবে আমরা ভিডিও কলে দেখে দিতে পারবো।
হুম হুম
এই যে এটার ওড়না।
হুম এইটাও। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, গঙ্গার আমাদের কাছে গঙ্গার আরও ডিজাইন আছে, কিন্তু আমরা কিছু সংখ্যক ডিজাইন দেখালাম কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
গঙ্গা কিন্তু অনেক, হ্যাঁ গঙ্গা কিন্তু অনেক ডিজাইন আছে কিন্তু দেখেন, এই দেখেন আমি একটু ইসে আপনার কিন্তু এরকম ভিডিও এই আমি যেভাবে ধরছি, ইচ্ছা করলে আপনার ভিডিও কল কিন্তু হোয়াটসঅ্যাপে দেবেন, ইমোতে দেবেন, তাহলে কিন্তু ভাইয়া কিন্তু এইভাবে দেখাই দেবে।
যে আরও ডিজাইন আছে আমরা ইনশাল্লাহ দেখাতে পারবো।
তখন আপনার কোনটা পছন্দ আপনি বলবেন যে এই যে ভিডিও ভাই ধরবে, এই বলবেন এটা পছন্দ, এটা কিন্তু ডল থেকে খুলে দেবে, এটা পছন্দ, এটা কিন্তু খুলে দেবে, সমস্যা নেই, আপনার নিতে পারবেন। এই দেখেন গুলো আমাদের দেওয়া আছে, স্টেপেরি দেওয়া আছে, সবগুলো কিন্তু ছবি ডলে দেওয়া আছে, আপনার এখান থেকেও চয়েস করতে পারবেন। তারপরে দেখেন ভাই সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স,
আচ্ছা, তারপর আমরা দেখাচ্ছি সিকোয়েন্স। জি, সিকোয়েন্স।
এই যে নায়রা সিকোয়েন্স,
এই আমরা এটার একটা কোয়ালিটি দেখাচ্ছি আর একটা কালারই দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখেন এই যে নায়রা সিকোয়েন্স, এই যে ডিজাইন আছে কিন্তু আরও।
আরও ডিজাইন আছে। জি, এই যে এটার ওড়না।
এই যে ওড়না, নায়রা সিকোয়েন্স ওড়না, এই যে দেখেন অনেক বড় ওড়না।
জি, এটার দাম
এই দেখেন এই যে কালার ডিজাইনগুলো আমি দেখাই দিই, এই দেখেন এই যে অসংখ্য, আর ওই যে এই যে কালার, এই দেখেন কালার, এই যে কালার দেখেন কার কত কালার লাগবে নায়রা সিকোয়েন্সের, এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
জি জি নিতে পারবেন।
অসংখ্য কালার আছে কিন্তু নায়রা সিকোয়েন্সের, এরকম সব প্যাকেট করা থাকবে নায়রা সিকোয়েন্স। এই দেখেন এই যে কত ডিজাইন কালার, এই যে প্রত্যেকটা পলি করা। দেখেন চন্ডির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু, এই যেগুলো নায়রা সিকোয়েন্স দেখেন কত সুন্দর ডিজাইন। কত ভাই এগুলো?
এগুলা সবাই বিক্রি করে 550 টাকা, আমি 520 টাকা দিয়ে দিচ্ছি এটা।
520 টাকা দিতেছে। আচ্ছা, 520 টাকা নায়রা সিকোয়েন্স।
জি, এরপর আমরা দেখাচ্ছি,
আর ভাই আর 20 টাকা ডিসকাউন্ট দেন না, যান 500 টাকা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা দিয়ে দিন।
500 টাকা, 500 টাকা কিন্তু ভিডিও প্রথম ভিডিওগুলোকে ভাইকে চাই নিলাম, 20 টাকা দিয়ে কম দিচ্ছে, 500 টাকা, 500 টাকা নায়রা সিকোয়েন্স।
এরপর আমরা দেখাচ্ছি এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, ভালো, হাতায়ও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে।
এসি কটনের মধ্যে হাতায় কাজ থাকবে, যে এসি হাতায়ও কাজ থাকবে, দেখেন কত সুন্দর।
জি
আর কাপড় কোয়ালিটি ভালো কিন্তু এসি কটন।
জি, Super grade. আর এগুলোর সাথে আপনার এই যে এর সাথে এমন ক্যাটালগ থাকবে আর বিভিন্ন কালারে থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে
এই যে এসি কটন হাতায় কাজ,
এর সাথে এর ওড়না তো সুন্দর কাজ থাকবে। এই যে প্রিন্ট থাকবে, আবার সাইডে জুটিও থাকবে।
ওনার কাজ থাকবে, আবার দেখেন প্রিন্টও থাকবে, আবার টার্সেল করা থাকবে। এই যে ওনার কাজগুলো দেখেন, এই যে এরকম কিন্তু আড়ি করা থাকবে, দেখেন এই যে ওনার কিন্তু মাঝখানে আড়ি করা, দেখেন এই যে এগুলো কোনো প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ মাঝখানে আড়ি করা।
জি,
কত ভাই এগুলো?
এগুলা সাধারণত বিক্রি হয় 700 থেকে 800 টাকা করে। এগুলা কালারিং কালারিং মাল তো, তাই আমরা 500 টাকা এগুলা দিয়ে দিচ্ছি।
500 টাকা কিন্তু
500 ইনটেক মাল, রঙ সম্পূর্ণ গ্যারান্টি, যে কোনো সমস্যা আমরা এটা ফিরিয়ে নিব।
হাতায় কাজে এসি করেন 500।
জি, এরপর আমরা চলে যাচ্ছি ডিজিটালে।
ডিজিটাল,
জি, এই যে বল ডিজাইন
ডিজিটাল
ডিজিটাল।
জমজম ডিজিটাল।
জি, জমজম ডিজিটাল এটা।
ম্যাজিক বল ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর
এই যে এটার ওড়নাতেও ম্যাজিক বলের ডিজাইন, সুন্দর কালার।
জমজম ডিজিটাল ম্যাজিক বলের ডিজাইন। এই দেখেন এই যে অনেক সুন্দর।
জি,
আরো দেখান,
এই যে
জমজমের নতুন ভাইরাল কালেকশন। এই যে জমজমের নতুন ডিজাইন, এই যেগুলো
এটা হলো নতুন ডিজাইন একেবারে। আর এটার কাপড়টা আপনি একটু ধরে দেখেন, এত ভালো কাপড় এটা, মানে কি বলবো এটা আসলে।
আসলে কিন্তু কাপড়টা ভিউয়ার্স, আমি কিন্তু কোনো চাপাবাজি করতেছি না। ব্যাকপার্টটা দেখি, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে ব্যাক পার্ট, কোয়ালিটিও খুব ভালো, আর ব্যাক পার্টের ডিজাইনও খুব সুন্দর।
এই যে অনেক সুন্দর ডিজাইন। অন্য দেখুন
জি, অন্য
এই জমজমগুলো কত ভাই?
জমজমগুলা 600 টাকা করে বিক্রি হয়, আমরা বিক্রি করতাম, এখন আমাদের ডিসকাউন্ট হিসাবে আমরা 580 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমার ভিডিও 580 টাকা জমজম পেয়ে যাবেন 580 টাকা। দেখেন এই কালারগুলো কিন্তু দেখেন অনেক আছে, কিন্তু এই যে আমি কালারগুলো এই দেখেন ম্যাজিক বলের ভিতরে চারটা কালার, এই যে ম্যাজিক বলের ভিতরে একটা কিন্তু ভাই দেখাইছে, এই যে উপরেটা দেখাইছে কিন্তু, আর বাকি দেখেন ফিরোজা কালার, হলুদ কালার, মিষ্টি কালার, এই কালারগুলো।
580 টাকা, জি। একেবারে এই যে এইগুলো সবগুলোই কালার, এই যে আরো কালার, এই যে আরো কালার,
আর এই যে কিন্তু জমজমে দেখেন আরও কালার, এখান থেকে চারটা চারটা কালার দেখেন, নিলে কিন্তু সুবিধা হবে মাত্র 580।
এই যে আরো কালার আছে।
তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখান,
মাত্র 580 টাকা। এই যে আরেকটি ডিজাইন, এই যে সবগুলোরই চারটা করে কালার হবে, আমরা একটি করে দেখাচ্ছি, ঠিক আছে।
এই দেখেন বড় ফুলের মধ্যে ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে 580।
ব্যাকপার্টও সুন্দর সুন্দর ফুলের ডিজাইন আছে। এই যে এর সাথে এর ওন্না, নামাজি ওন্না 5 হাতের।
580 টাকায় কি সুন্দর সুন্দর জমজম অসংখ্য কালেকশন কিন্তু থাকবে।
জি
ভাই কি স্যাম্পল দেখাইতেছে, আপনারা বাদ বাকি এই হোয়াটসঅ্যাপ দেখে দেখে নিয়ে নেবেন, যথেষ্ট মাল আছে কিন্তু।
জি।
তারপর দেখান
এরপরে আমরা চলে যাব পাকিজা।
পাকিজা, এই ও হ্যাঁ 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 পাকিজা, হ্যাঁ পাকিজা,
পাকিজা পাকিজা লং, যেটা বড় সাইজের গুলবাহার নামে ক্যাটাগরি থাকে, পাকিজা, ঠিক আছে। এর সাথে এর ওন্না,
পাকিজা,
জি। এর সাথে আরও কালার আছে অনেকগুলা, এই যে আরও কালার আছে, আরও কালার আছে,
পাকিজা কালারগুলো এই যে সামনে একটু রাখ, এই যে একটু রাখেন কালারগুলো। এই যে পাকিজা বড় বডি, এটা পাকিজা বড় বডিগুলো সব ক্যাটালগ করা থাকবে।
এই যে আরও কালার, সব বড় বডি। জি।
পাকিজার ডিসকাউন্ট যত কমাই দিতে পারেন,
হ্যাঁ, পাকিজা 650 টাকা করে বিক্রি হয়, আমরা 600 টাকায় দিয়ে দিচ্ছি পাকিজা।
600 টাকা পাকিজা।
জি। এরপর আমরা দেখাচ্ছি আরি, আরি করা।
আরি, মুসলিম আরি,
জি জি, মুসলিম আরি যেটা, এই যে
যেটা মুসলিম আরি জামা ও নারী থাকবে। দেখেন এই যে প্রিন্টের
জামা তো থাকবে, অন্য তো থাকবে, আমরা অন্য দেখিয়ে দিচ্ছি,
মধ্যে জামা ও নারী,
ঠিক আছে। এই যে পিছনে একটা ডিজাইন, মানে সামনের মতো পিছনে একটা সুন্দর ডিজাইন, ঠিক আছে।
ওই যে
এই যে আমরা অন্যটাও দেখাই দিচ্ছি।
ওর নাই আরি থাকবে, এটা হলো মুসলিম আরি বলে এটাকে, মুসলিম কটনের মধ্যে আরি কাজ করে।
জি,
দেখেন আর এটা আমি সামনে থেকে দেখাই, দেখেন কি সুন্দর আরি করা এরকম ওড়না, বিশাল বড় ওড়না। কত?
বিশাল বড়। এটা 550 টাকা করে বিক্রি করতাম, ভিডিও দেখে মানে আমরা ডিসকাউন্ট হিসাবে ভিডিওতে দিচ্ছি 520 টাকা।
520 টাকায় মুসলিম আরি পেয়ে যাবেন, জামা ওড়না আরি, বড় বড়ি কিন্তু।
জি। এর মধ্যে হলো, এটা হলো রূপসী জরি, ঠিক আছে।
জরি স্টেপ, এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
জি, সুন্দর। এটার মধ্যে আরো ডিজাইন আছে, আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনও আছে, কালারও আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর জরি স্টেপ, কিন্তু আসলে পাওয়া যায় না তেমন একটা, কিন্তু ভাই কিন্তু রাখছে। আর কাপড়ের ইটা প্রিন্টটা সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, পাকিস্তান অরিজিনাল যে থ্রি পিসগুলো সেই ডিজাইনটা দেখেন, এই যে কত সুন্দর।
এই যে এটা ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টে সুন্দর একটি ডিজাইন।
ব্যাক পার্টে কিন্তু জরি থাকবে, জরি স্টেপ বলে এটাকে।
জি, ওইখানে আরো একটা ডিজাইন আছে, সুন্দর একটি ডিজাইন, আমরা আরো ডিজাইন দিতে পারবো।
এই যে কিন্তু দেখেন জরি স্টেপের থ্রি পিস, এই যে কত সুন্দর দেখেন থ্রি পিসটা, ওইটাও কিন্তু একটা ডিজাইন, একটা ডিজাইন।
এই যে এটার সাথে এটার ওড়না, সম্পূর্ণ নামাজি পাঁচ হাত, ওড়না তো সুন্দর ডিজাইন, ঠিক আছে।
ওনাটা দেখেন, এই জন্নাটা অনেক বড় ওড়না, আর ডিজাইনটা অনেক সুন্দর। কত জরি স্টেপ?
এটা আমরা 650 টাকা করে বিক্রি করি, ডিসকাউন্ট হিসেবে আমরা 620 টাকায় দিয়ে দিচ্ছি।
620 টাকা জরি স্টেপ দেখেন ভালো।
যে আরও আছে, আরও কালার আছে, এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
এই দেখেন কালারগুলো, এই যে কালার, এই যে জরি স্টেপ সব, এই যে এই কালারগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন এগুলো।
জি শেষ।
তো এই ছিল কালেকশন না।
জি।
তো যারা নিতে চান মাধবদী আসবেন, আর না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় নিতে পারবেন। অসংখ্য পরিমাণ সুতি কালেকশন থ্রি পিস এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।